আমি তিনশো লেয়ার মুরগি আনছি, আলহামদুলিল্লাহ তিনশো মুরগিতে আমার ফ্যামিলি চলে। তা যারা আড়ত আছে তারা যদি নয় টাকা পঞ্চাশ পয়সা দেয় বাজারটা, যার কাছে বেশি হ্যাঁ আমারে মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা ওভার দেয়,
তাহলে টোটালি চার ইউনিট খাঁচা কতগুলো আপনার?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা আপনার খাঁচা গেল।
যদি তিনশো মুরগির একটা ঘর খুব সুন্দরভাবে পাকা টাকা কইরা পিলার টিলার দেওয়া করে পঞ্চাশ হাজার টাকা একজন মাসে সম্ভব। গত বেসে লস হয়েছে, এই বেসে লাভ হয়েছে, তো ঠিক আছে আর দুটা বেশ তুলি, ওই দুটা বেসে কিন্তু আমি লস খাই গেলাম।
জি,
এইভাবে কিন্তু প্রান্তিক খামারিরা লসের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে ছোট্ট লেয়ার মুরগি ফার্মে। এটা হচ্ছে ডাক্তার সিরাজুল ইসলাম ভাইয়ের খামার। উনি পাশাপাশি হচ্ছে গ্রাম্য চিকিৎসক। উনি উনিশশো সাতানব্বই সাল থেকে হচ্ছে খামারের সাথে আছেন এবং ফাঁকি দিয়ে হচ্ছে উনি আবার প্রবাসীও গিয়েছে। তো আজকে আমরা যে বিষয়গুলো ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে লেয়ার মুরগি ছোট করে লেয়ার মুরগি ফার্ম করার মাধ্যমে হচ্ছে আপনারা কিভাবে লাভবান হতে পারেন এবং লেয়ার মুরগি পালনের কি কি সুবিধা রয়েছে, অসুবিধাগুলো কি আছে, এবং হচ্ছে এই যে তিনশো মুরগি থেকে হচ্ছে ভাই মান্থলি কেমন টাকা আয় করতে পারতেছেন, টোটালি হচ্ছে আমরা A to Z একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো ভাইয়ের মাধ্যমে। তো আশা করি যদি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, যারা নতুন লেয়ার মুরগি খামার করতে চাচ্ছেন বা নতুন করে হচ্ছে লেয়ার মুরগি খামার শুরু করতে চাচ্ছেন বা অনেক ভাইরা প্রবাসে আছেন, প্রবাস থেকে হচ্ছে চিন্তা করতেছেন যে দেশে এসে কি করবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি ভালো কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। জি সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর একটি ছোট্ট খামার দেখতে পেলাম। প্রথমে হচ্ছে আপনার পরিচয়টা জানতে চাই বা দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ সিরাজউদ্দিন, সিংহশ্রী ইউনিয়নের নামিলা। আমি সাবেক একজন পল্লী চিকিৎসক, একজন রেমিটেন্স যোদ্ধা, সিঙ্গাপুর প্রবাসী।
আচ্ছা আচ্ছা সিরাজ ভাই, এখানে হচ্ছে কতগুলো মুরগি রয়েছে আপনার লেয়ার মুরগি যদি বলতেন?
এখানে আমার তিনশো লেয়ার মুরগি আছে।
তিনশো লেয়ার মুরগি আছে।
জি,
এগুলি বয়স চলতেছে কতদিন?
এগুলি আমি সিপির বুলেট নিছিলাম, নেওয়ার সময় তখন ছিল সতেরো সপ্তাহ, সতেরো সপ্তাহ, এখন চোদ্দ মাস চলতেছে, চোদ্দ বাষট্টি সপ্তাহ।
আচ্ছা, বাষট্টি সপ্তাহ চলতেছে। তা
বাষট্টি সপ্তাহ আমার এখানে ডিম দিতেছে
বাষট্টি সপ্তাহ ধরে হচ্ছে আপনার এখানে ডিম দিচ্ছে, তার মানে হচ্ছে আপনি চোদ্দ সতেরো সপ্তাহ বয়সে আপনি পুলেট কিনছিলেন।
দিতেছে কিনছিলাম,
আচ্ছা, পুলেট কিনছিলেন কত করে পার পিস মুরগি কত করে পড়ছিল?
পার পিস মুরগি কিনছিলাম তখন ছয়শো পঁচিশ টাকা। আর
ছয়শো পঁচিশ টাকা করে সিপি কোম্পানির পুলেট, সিপি কোম্পানির বাচ্চা ছিল।
সিপি কোম্পানির বলে।
আচ্ছা সিরাজ ভাই, আমরা যে বিষয়টা জানতে চাই দর্শকদের উদ্দেশ্যে, আপনি তো দীর্ঘদিন বলতেছিলেন যে প্রবাসী ছিলেন, কোন দেশে ছিলেন বলছিলেন?
জি, আমি সিঙ্গাপুরে ছিলাম পাঁচ বছর।
সিঙ্গাপুর ছিলেন। কত বছর ছিলেন? পাঁচ বছর ছিলেন। আপনি লেয়ার মুরগি ফার্মের সাথে কত বছর জড়িত?
বলতে গেলে উনিশশো সাতানব্বই আটানব্বই সাল থেকে আমি লেয়ার ফার্মের সাথে জড়িত।
আচ্ছা
আমি তখন ইন্ডেক্স কোম্পানির বাচ্চা আইনা তিনশো বাচ্চা আনছিলাম।
আচ্ছা
আর্থিক অবস্থা দুর্বল ছিল, এই তিনশো বাচ্চা আমি প্রোডাকশন এবং রিজেক্ট পর্যন্ত আমি তিনশো বাচ্চা পাইলা মোটামুটি ভালো প্রফিটে পড়ে।
আচ্ছা
তখন কোয়ালিটি ফিড দুইশো পঁয়তাল্লিশ টাকা দুইশো পঞ্চাশ টাকা বস্তা খাওয়াইতাম।
ডিমের দাম কেমন ছিল?
ডিমের দাম ছিল তখন দুই টাকা তিন টাকা।
দুই টাকা তিন টাকা ছিল ডিমের দাম।
হ্যাঁ, তো দুই হাজার এক সাল পর্যন্ত এই লেয়ার মুরগির ফার্মের সাথে জড়িত ছিলাম। ফাঁকে আবার ওই যে পল্লী চিকিৎসা জড়িত দুই হাজার এক থেকে দুই হাজার আট সাল পর্যন্ত আমাদের এই গ্রামে আমার ফার্ম নয় আমি সিঙ্গাপুর চলে যাই।
আচ্ছা, দুই হাজার নয় সিঙ্গাপুর গেছেন।
জি,
সিরাজ ভাই, এই যে আপনি ছোট করে হচ্ছে খামার শুরু করলেন কেন? মানে প্রথমে তিনশো টাকা শুরু করলেন, আবার এত বছর পরে হচ্ছে গ্যাপ দেওয়ার পরে আবার শুরু করলেন তিনশো দিয়ে, এটার কারণ কি?
এটার কারণ রইল, চিন্তা করলাম ওই সময় আমি খাওয়াইছি আড়াইশো টাকা বস্তা, এখন হয়েছে বত্রিশশো টাকা বস্তা, তার মানে তিন হাজার টাকা ডিস্টেন্স বেশি, বস্তা হয়েছে তিন হাজার টাকা বেশি হিসাবে, উনত্রিশশো পঞ্চাশ টাকা বেশি।
আচ্ছা
তাইলে আমি ছোটো করেই করি। আর বিদেশ থেকেও আমি মোটামুটি ভালোই ছিলাম। তারপরও নেক্সট টাইম যখন সিঙ্গাপুরে যাই তখন একটা অ্যাক্সিডেন্ট করি, একটা সমস্যা হয়েছিল। তারপরে অনেক ব্যয়বহুল, প্রায় বাইশ তেইশ লক্ষ টাকা যায় আমার চিকিৎসা। তখন আমার যে ইনকাম সোর্স বা যে টাকা ছিল এটা নষ্ট করে হলো।
আচ্ছা আচ্ছা,
যার ধরনে আমার অল্প পুঁজিতে আমি শুরু করছি যে তিনশোই করি, যদি তিনশো থেকে আমি ভালো একটা রেজাল্ট পাই তাহলে মোটামুটি পরে একটু বেশি করব, যাতে হাজার। এই ঘরটা যে দেখছেন এই ঘরটা কিন্তু এক হাজার মুরগির ঘর।
হ্যাঁ, এটা তো মোটামুটি বড় ঘর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এক হাজার মুরগির ঘর বড় সড়ই করছি আমি। কিন্তু আগে এটাতে সোনালী মুরগি পালতাম, মোটামুটি সোনালী মুরগি থেকে এক বেশ যদি লাভবান হয় দুই বেশ লস।
আচ্ছা,
তারপরে এটা থেকে আমি বেশি একটা রেজাল্ট ভালো পাই নাই, যার ধরনে আমি তিনশো লেয়ার মুরগি আনছি। আলহামদুলিল্লাহ তিনশো মুরগিতে আমার ফ্যামিলি চলে।
তিনশো মুরগি থেকে হচ্ছে মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে ডিমের বাজার কত পাচ্ছেন?
ডিমের বাজার গত সপ্তাহ পাইছি নয় টাকা নব্বই পয়সা, আর আগে তো এগারো টাকা বারো টাকা বেচতাম।
আচ্ছা,
হ্যাঁ, আজকের বাজারটা আমি সঠিক জানি না, তবে কালকে বাজার গেছে নয় টাকা সত্তর পয়সা আশি পয়সা, এক এক জায়গায় এক এক রকম।
আজকে আজকে কত বাজার আছে জানেন কিনা? নয় টাকা সত্তর পয়সা আশি পয়সা কালকে বাজার।
জি
আমি শুনছিলাম নয় টাকা ত্রিশ পয়সা চলে আসছিল বাজার।
হ্যাঁ, এই হাফ ডাউন করে। আর আমি তো অল্প ডিম, আমার ডিমটা পাঁচ দিন ছয় দিন পর পর নেয়, বাজারটা আমি একটু হাফ ডাউনই পাই। আর আমি খুচরা পাটির কাছে ডিমটা বিক্রি করি, যার ধরনে যদি এমনি লোকালি যেমন আমাদের উজুলি চৌরাস্তা যারা আড়ত আছে তারা যদি নয় টাকা পঞ্চাশ পয়সা দেয় বাজারটা, যারা খুচরা পার্টি যার কাছে বেশি হ্যাঁ আমারে মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা ওভার দেয়।
আচ্ছা, তার মানে হচ্ছে যে যারা ছোট করে খামার করতে চায় তাদের জন্য এটা একটা বেস্ট আইডিয়া যে আপনি যখন ডিম বিক্রি করতে যাবেন তখন হচ্ছে লোকাল যে খুচরা পার্টি থাকে তাদের কাছে বিক্রি করলে বাজারটা একটু বেশি পাওয়া যায়,
জি জি, হুম, বাজারটা একটু বিশ পঞ্চাশ টাকা সবসময় বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায় যেহেতু আপনার ডিমও কম।
জি হ্যাঁ,
আচ্ছা, এখন বলতেছেন বাষট্টি সপ্তাহ বয়স চলতেছে, কত পার্সেন্ট ডিম পাইতেছেন?
এখন আমি এইটটি ফাইভ পার্সেন্ট আমি প্রোডাকশন পাইতেছি।
আচ্ছা, এইটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশন পাইতেছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, বয়স অনুযায়ী তো মোটামুটি ভালোই প্রোডাকশন পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পুলেট কেনার পরে কি আপনারা কোনো রোগবালাইয়ের সম্মুখীন হয়েছেন বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
মেজর কোনো রোগ বালার সমস্যা হয় নাই। আমি যেহেতু দীর্ঘদিন এই সেক্টরে জড়িত, আমি মুরগির দিকে তাকাইলে এইটটি পার্সেন্ট বলতে পারি যে কোন মুরগিটার কি সমস্যা।
আচ্ছা
তখন আমি নিজে নিজেই মোটামুটি এইটটি পার্সেন্ট এটা ট্রিটমেন্টটা আমি নিজেই করি।
আচ্ছা,
আর যখন আমি টোয়েন্টি পার্সেন্ট না বুঝি তখন একজন ডাক্তারের কাছে শরণাপন্ন হই, আমার কোনো রোগ বালাই আসে না।
না আপনার খামার দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ক্লিন রাখার চেষ্টা করেন। এসে দেখছিলাম যে আপনি লিটার পরিষ্কার করছেন এবং খাঁচাগুলো দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে পরিষ্কার রাখছেন।
জি
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় খামারের ক্ষেত্রে হচ্ছে যে খামারটাকে যদি ক্লিন রাখতে পারেন আপনারা, তাহলে এখানে হচ্ছে আপনারা প্রোডাকশন ভালো পাবেন, রোগবালাই কম হবে, সকল দিক থেকে হচ্ছে আপনার ফ্যাসিলিটি পাবেন।
জি জি
তো সিরাজ ভাই, আমরা যেই বিষয়টাতে এখন যাব সেটা হচ্ছে যে আপনি দীর্ঘদিন যাবৎ খামারের সাথে আছেন, আমরা এই তিনশো মুরগি আপনার ক্রয় থেকে শুরু করে এখন পর্যন্ত কেমন টাকা খরচ হচ্ছে এবং কেমন টাকা প্রফিট করতেছেন এটা একটু দর্শকদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমরা যদি জানতে চাই যে আপনি তিনশো মুরগি কত করে কিনেছিলেন
আমি ছয়শো পঁচিশ টাকা করে কিনছিলাম।
পার পিস?
জি,
তিনশো মুরগি ছয়শো পঁচিশ টাকা করে। এখানে মৃত্যুর হার আছে কিনা?
আমার মুরগি কোনোটা মরে নাই, তবে এই যে খাসির যে এই ফাঁকা আছে এটার ভিতরে মাথা দিয়া পরে ফাঁস লয়।
হুম,
এটা যখন এটার ভিতরে মাথা দেয় তখন দুইটা তিনটা মুরগি আয়া আবার পারে, পারলে পরে ওই মুরগিটা এই দুইটা তিনটা দুইটা মুরগির পাড়া ওইটা আবার ভিতরতে বাইরেতে পারে না, তখন গলার মধ্যে ফাঁস লাগে, ফাঁস লইয়া কিন্তু মরে যায়।
আচ্ছা আচ্ছা, এরকম কয়জন কয়টা মারা গেছে?
এইভাবে আমার চার পাঁচটা মুরগি মারা গেছে।
চার পাঁচটা মুরগি মারা গেছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা ছয়শো পঁচিশ টাকা করে কিনছেন তিনশো মুরগি, আমরা এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা আমরা পাইলাম। সতেরো সপ্তাহ বয়সে কিনেছিলেন আপনি, এটা হচ্ছে গত বছরে কিনেছেন আপনি।
জি জি, গত বছর কিনা।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনি ডিমে আসতে পর্যন্ত কেমন টাকা খরচ হয়েছে আপনার?
আমার এই যখন সত্তর হাজার টাকার মতো খাওয়ার পরে আমার এটা ফুল প্রোডাকশন আছে।
হুম, সত্তর হাজার টাকা খাওয়ার পরে হচ্ছে আপনি ফুল প্রোডাকশন পাইলেন।
জি জি
তাহলে আমরা এখানে সত্তর হাজার টাকা ধরবো। হ্যাঁ, তাহলে আমরা দুই লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে আমরা খাওয়ানোর পরে হচ্ছে আপনি প্রোডাকশনে আসলেন।
জি জি খাসিটা কিনছিলাম নয় হাজার পাঁচশো টাকা ইউনিট, এখানে চার ইউনিট আছে, আটত্রিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড খাঁচা।
খাঁচাটা কত করে কিনছিলেন? চার ইউনিট খাঁচা আছে, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড খাঁচা কিনেছিলেন। সেকেন্ড হ্যান্ড খাঁচা যারা খামার করতে চান, যদি সেকেন্ড হ্যান্ড খাঁচা ভালো দেখে কিনতে পারেন, এই খাঁচাটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ভাইয়ের।
জি
এটাতে ভাই বলতেছে যে আগে এক বেস পালছে বা অনেক সময় একটু এদিক সেদিক থাকে, দুই বেস পালাও থাকে, তবে এটা সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার কত বলতেছেন, নয় হাজার পাঁচশো টাকা ইউনিট বাই কিনেছেন।
জি নয় হাজার পাঁচশো টাকা ইউনিট,
তো এটা আপনারা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা নোট করে রাখবেন যে সেকেন্ড হ্যান্ড খাঁচা যদি ভালোভাবে যদি আপনারা ভালো জায়গা থেকে যদি কিনতে পারেন তাহলে আপনার খরচটা কমে আসছে। তাহলে টোটালি চার ইউনিট খাঁচা কত গেল আপনার?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা আপনার খাঁচা গেল। হ্যাঁ, তাহলে আমরা আটত্রিশ হাজার আর দুই লক্ষ সাতান্ন হাজার আট আর দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় হচ্ছে আমরা মোটামুটি হচ্ছে শুরু করলাম।
জি
আমরা যদি আপনার যেহেতু এটা আগের ঘর, যদি আমরা একটা ঘর করতে যাই তিনশো মুরগির জন্য কেমন টাকা লাগতে পারে?
শুরু করলাম। জি, যদি তিনশো মুরগির একটা ঘর খুব সুন্দরভাবে পাকা টাকা কইরা পিলার টিলার দেওয়া করে পঞ্চাশ হাজার টাকা একজন মানুষের সম্ভব।
নেট টেট সহ যা সহ।
নেট নেট বেশি লাগবো না, তবে কিসের জন্য আপনি দেখেন আমি ছয়টা পালা দিছি, ছয়টা পালার ভিতরে আমার তিনশো মুরগির স্পেসটা হয়েছে, কিন্তু ছয়টা পালা না, উনি আটটা পালা দিক, আমি একটু হাই লেভেল করে বানাইছি নিজে।
আচ্ছা,
উনি যদি একটু একটু হালকা করে বানা ঘর পড়তো না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
ওই হিসাবে গিয়ে আমি হিসাব করে দেখছি, আমি ঘর আমার বাড়ির পাশে আরেকটা ঘর ইদানিং করছি, তার ঘরটা বাউন্ন হাজার টাকা, তিনশো মুরগির ঘর আমি কমপ্লিট করছি আমি সাথে থেকে।
আপনি এটা হ্যাঁ আপনি করে দিয়েছেন একজনকে
হ্যাঁ, আমি নিজে আমি সাথে থেকে করে দিছি বাউন্ন হাজার টাকা কমপ্লিট, বাউন্ন হাজার টাকা কমপ্লিট করে দিছি।
বাউন্ন হাজার টাকা তো কমপ্লিট করে দিয়েছেন। আচ্ছা, তাহলে আপনি যেহেতু করে দিয়েছেন একটা ইদানিং করেছেন, আচ্ছা বাউন্ন হাজার টাকা তো করছেন, তাহলে আমরা বাউন্ন হাজার টাকা আমরা ধরলাম, বাউন্ন হাজার টাকা হচ্ছে আমাদের ঘরে গেল।
জি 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 ইদানিং
তাহলে আমাদের তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমরা মোটামুটি হচ্ছে এই ডিমে চলে আসতে পারতেছি।
আপনি সর্বোচ্চ সাড়ে তিন লক্ষ টাকা, এর উপরে একটাও লাগবে না।
সাড়ে তিন লক্ষ টাকার বেশি লাগবে না আপনি বলতেছেন।
সাড়ে তিন লক্ষ টাকা আপনি তিনশো মুরগি প্রোডাকশন পর্যন্ত ঘর থেকে দইরা, ঘর বিট পাকা থেকে দইরা, খাসি কিনা দইরা, আপনি এভরিথিং লেবার কস্ট আপনার সাড়ে তিন লক্ষ টাকা তিনশো মুরগি পালা সম্ভব।
আচ্ছা, তাহলে আমরা সাড়ে তিন লক্ষ টাকায় হচ্ছে আমরা ডিমে চলে আসলাম। এখন হচ্ছে আপনি প্রথম অবস্থায় তো ডিম ভালো বেশি পার্সেন্ট পাইছেন, এখন কত পার্সেন্ট পাইতেছেন?
হ্যাঁ,
Eighty five percent.
এটি
আপনি তিনশো মুরগি থেকে বলতেছিলেন কত কতগুলো ডিম পাচ্ছেন, কয় ক্রেট?
আমি যখন ফুল প্রোডাকশন ছিল তখন তো আমি আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন পাইছি, এটা গত বছরের কথা।
আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন। আচ্ছা,
আর এক বছর পরে এখনও তো আমি এইটটি ফাইভ পার্সেন্ট পাইতেছি।
এইটি ফাইভ পার্সেন্ট পাইতেছেন। আচ্ছা, এইটি ফাইভ পার্সেন্ট যদি পান তাহলে আমরা এইটি ফাইভ পার্সেন্ট হইতেছে, এইটি ফাইভ পার্সেন্ট হলে আপনি দুইশো পঞ্চাশটার মতো পাইতেছেন আপনি।
হ্যাঁ, দুইশো পঞ্চাশটা পাইতেছি, কোনোদিন দুই চারটা বাড়ে বা দুই চার দিন কমেও যায়।
আর দুইশো পঞ্চাশটা এক্সাক্ট কি থাকে।
দুইশো পঞ্চাশটা এভারেজ, দুইশো পঞ্চাশটা বানায়।
এক বছর পরের হিসাবটা আমরা দিচ্ছি যে এক বছর পরে মোটামুটি দুইশো পঞ্চাশটার মতো হচ্ছে ডিম বাই পাচ্ছেন। হ্যাঁ, আমরা সেই হিসাবটাই করবো যেহেতু এখন রানিং, এটাই হচ্ছে লিগেল। আপনি এইটটি পার্সেন্টের নিচে যদি লেয়ার মুরগির ডিম প্রোডাকশন চলে আসে তাহলে আপনার লস হওয়া শুরু হবে।
জি
এইটি ফাইভ পার্সেন্টটা থাকলে মোটামুটি লাভের একটা ইয়াতে আসে।
জি জি
আমরা যদি এইটটি ফাইভ পার্সেন্ট ধরে যদি আমরা হিসাব করি, বর্তমান বাই হচ্ছে বাই কিন্তু আবার হচ্ছে বাইরে বিক্রি করে, লোকাল যেই আড়ত আছে বা লোকাল যারা পাইকারি কিনে তাদের কাছে বিক্রি করেন না, লোকাল যারা খুচরা বিক্রি করে তাদের কাছে বাই বিক্রি করে, যে জন্য বাইরের রেটটা একটু বেশি পান। তো এখানে হচ্ছে আপনার কয় কেজি খাবার যাচ্ছে প্রতিদিন?
আমার প্রতিদিন পঁয়ত্রিশ কেজি খাবার যায়,
কত কেজি খাবার, কত বস্তা খাবার কিনতেছেন?
আপনার ছাব্বিশশো পঁচাত্তর টাকা বস্তা এবং আনা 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 সহ গাড়ি ভাড়া সহ সাতাশশো টাকা, তাহলে আপনার চুয়ান্ন টাকা কেজি পড়ে।
আনা সহ সাতাশশো টাকা, সাতাশশো টাকা, চুয়ান্ন টাকা কেজি। তা আপনার পঁয়ত্রিশ কেজি খাবার যাচ্ছে বলতেছেন, পঁয়ত্রিশ কেজি খাবার আঠারোশো নব্বই টাকা হচ্ছে আপনার খাবারে যাচ্ছে প্রতিদিন।
জি জি খাবার যাচ্ছে। জি,
এখন হচ্ছে আমরা ওই যদি আমরা দুইশো পঞ্চাশটা ডিম যদি আমরা ধরি, বর্তমানে আপনি বলতেছেন কত টাকা করে বেচছেন?
নয় টাকা নব্বই পয়সা, দশ টাকাই ধরেন যেহেতু।
নয় টাকা নব্বই পয়সা বিক্রি করছেন আপনি লাস্ট যেটা বিক্রি করলেন দুই দিন আগে যেটা বিক্রি করছেন, তাহলে দুইশো পঞ্চাশ।
জি জি এই যে লাস্ট দুই দিন আগের। জি
তা আমরা এখানে পাইলাম চব্বিশশো পঁচাত্তর টাকা। আঠারোশো নব্বই টাকা থেকে চব্বিশশো পঁচাত্তর টাকা আমরা মাইনাস দিলেই হচ্ছে পাঁচশো পঁচাশি টাকা হচ্ছে আপনার পার ডে লাভ হচ্ছে।
জি
পার ডে পাঁচশো পঁচাশি টাকা লাভ হচ্ছে। এখানে হচ্ছে আমরা যদি এখন এটা হিসাব করি যে পাঁচশো পঁচাশি ইন্টু হচ্ছে তিরিশ, আমরা সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার মান্থলি প্রফিটের একটা সম্ভাবনা আছে এইটটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশনে। নতুন অবস্থা আরো ভালো প্রফিট হয়েছে, যখন ডিমের বাজার ভালো ছিল তখন আরো ভালো প্রফিট হয়েছে,
জি জি। যখন ডিমের বাজার বারোশো বারো টাকা এগারো টাকা সামথিং ছিল, তখন আমার আমি হিসাব করেছি তিরিশ হাজার টাকা প্লাস হয়েছে আমার, তিরিশ হাজার টাকা প্লাস।
তিরিশ হাজার টাকা প্লাস হয়েছে। জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আপনার হচ্ছে আমরা যে হিসাবটা করলাম, এখন হচ্ছে যদি আমরা এই ডিম দিবে কত মাস, আপনি তো চোদ্দ মাস অলরেডি পাচ্ছেন।
ডিমটা আসলে মূলত বলে সবাই যে আঠারো মাস ডিম দিবি, কিন্তু এটা আপনার মুরগির ম্যানেজমেন্টের উপর অনেক ডিপেন্ড করে।
আচ্ছা
কথা আছে না, স্বাস্থ্যই সকল সুখের মূল।
জি
মুরগি যদি স্বাস্থ্য চেহারা গ্রোথ ভালো থাকে, মুরগি দেড় দেড় বছর না দুই বছরও ডিম দেওয়া সম্ভব, যদি মুরগি ভালোভাবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আঠারো মাস আমরা ধরতে পারি, যেহেতু অলরেডি চোদ্দ মাস আপনার চলে গেছে।
আঠারো মাস তো অ্যাভেলেবেলই
মাশাআল্লাহ আমরা মুরগিগুলো দেখতেছি ভালো গ্রোথ ভালো সবকিছু নতুনের মতোই মাশাআল্লাহ।
না, এখনো মুরগি নতুনের মতোই। জি
আমরা কিন্তু এরকম মুরগি দেখি না, চোদ্দ মাস বয়সের মুরগি এরকম আমরা খুব বেশি পাই না খামারে।
না,
তা আপনার খামারটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং মুরগিগুলোকে যত্ন করেন, সেই হিসাবে হচ্ছে মুরগিগুলো গ্রোথ ভালো দেখছি আমরা। তো আমরা এখানে হচ্ছে যদি আমরা হিসাব করি যে আঠারো মাস যদি আমরা ধরি আঠারো, তাহলে আমরা তিন লক্ষ পনেরো হাজার নয়শো টাকা হচ্ছে আমরা এখানে প্রফিট পাইতেছি আঠারো মাসে।
আঠারো মাসে
আঠারো মাসে আমরা তা আমরা এখানে খরচ করছি হইতেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা খরচ করলাম।
তিনশো পঞ্চাশ হাজার।
তাহলে আমাদের চৌত্রিশ হাজার টাকা আমাদের ঘাটতি আছে আঠারো মাস পালার পরে চৌত্রিশ হাজার টাকা ঘাটতি আছে।
জি
ঘাটতিটা আমরা কই থেকে ওঠাবো? আমরা যখন এটা রিজেক্ট বিক্রি করতে যাব, রিজেক্টটা কত করে বিক্রি করতে পারেন?
বিক্রি যাবে। রিজেক্টটা তো বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে, যেহেতু প্রান্তিক খামারিরা আসলে কিন্তু এটার ন্যায্য দামটা একটু কমই পায়। আর যারা কর্পোরেট আছে তারা কিন্তু এটার সুবিধাটা বুঝে।
আচ্ছা, তারা ভালো পায়। আচ্ছা
যেমন বাংলাদেশের বিভিন্ন বড় বড় কোম্পানি যারা নিজস্ব ভাবে মুরগি লালন পালন করে, এরা আপনার কাপ্তান বাজারটা নিয়ন্ত্রণ করে।
আচ্ছা
এরা যখন মুরগিটা ছাড়ে বা এরা যখন অ্যাভেলেবেল ডিমটা ছাড়ে, তখন বাজারটা তারা বাড়ায় দেয়।
আচ্ছা
আবার তাদের রিজেক্ট মুরগিটা বন্ধ হয়ে যায়, তখন তারা বাজারটা কমায় দেয়।
আচ্ছা
তখন প্রান্তিক খামারিরা যখন দেখে যে এখন লস হইতেছে, রিজেক্ট মুরগি বেচুক বা ব্রয়লার মুরগি বেচুক বা সোনালী মুরগি বেচুক, যে লস হইতেছে বিক্রি করে লাই, তখন তার লসই বেচতে হয়, কারণ তারা তো ঢাকা শহরের বাজারটা হইতেছে না। আর যেহেতু বাংলাদেশের বাজারটা ঢাকা শহর দিয়ে নিয়ন্ত্রণ হয় এবং বড় বড় কোম্পানিরই করে, এই সুবাদে এই প্রান্তিক খামারিরা বেশিরভাগ লসের মধ্যেই আছে। আর কর্পোরেট যারা আছে, আমি বলি কর্পোরেট যারা আছে, মনে করেন আজকে কাজী কোম্পানি একটা মুরগি ছাড়লো, তখন কাজী কোম্পানি শুধু তার যে নিজস্ব ফার্ম এটা না, কন্ট্রাক্ট ফার্মিও সে কাজ করে।
আচ্ছা জি জি
কাজ করলে সারা বাংলাদেশে তার কন্ট্রাক্ট ফার্মিং এর কাজ আছে। ওইখান থেকে মুরগিটা ছাড়লো, মনে করেন এই মাসে লাস্টে দা এক তারিখ বা পাঁচ তারিখ সবাই চাকরি বাকরি করে, পাঁচ তারিখে বেতন পায়, দশ তারিখের ভিতরে সবাই বেতন পায়, তখন সবার পকেটে টাকা টোকা তাহে এক টাকার বাজার দুই টাকা কিনতে পারে।
জি
যখন এই মাসটা বিশ ওভার হয়ে জায়গা তখন হিসাব করে চলে সবাই, তখন কিন্তু সব জিনিসে একটু দাম কম থাকে।
জি
হ্যাঁ, বাজারে শুক্রবারে গেল দুই হাজার টাকা বাজার করে এলাম, পনেরো দিন চললো, করলাম দশ হাজার টাকা বাজার করলাম, এটা হলো বড় লোকের কথা।
জি
কিন্তু যারা গ্রামগঞ্জে আছে তারা তো খেটে খাওয়া মানুষ, তারা তো কোনো সময় ভালো খাইতে পারে, কোনো সময় ভালো জোগাড় করতে পারে না, ওই হিসাবে গ্রামের মানুষ চলে। প্রান্তিক খামারিরা আমি তিনশো মুরগি পারলাম বা এক হাজার ব্রয়লার পারলাম, আমি মুরগিটা ছাড়ার সময় হয়েছে, কারণ বাজারের দামটা কমায় দিল তারা, আমি লস। এই লসটা তুলতে গিয়ে আমি আরেকটা বেশ মুরগি পালাম, তখন আমার একটা বেশ খুদা না কাজ আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ দেয়া দিল, দিল লাভ হইলো। তখন আমার একটা উৎস হইলো যে গত বেশে লস হয়েছে, এই বেশে লাভ হয়েছে, তো ঠিক আছে আর দুইটা বেশ তুলি, ওই দুইটা বেশে কিন্তু আমি লস খাই গেলাম।
জি
এইভাবে কিন্তু প্রান্তিক খামারিরা লসের মধ্যে আছে। আর না হয়তো কর্পোরেট যারা আছে তারা যদি প্রান্তিক খামারি করতো সহযোগিতা করতো যে গ্রামের মানুষ কিছু করে খাক, তারা বাচ্চার দামটা একটু কম দিত, ডিমের দামটা একটু বাড়ায় দিত বা খাবারের দামটা একটু নিয়ন্ত্রণে রাখতো, তাইলে কিন্তু প্রান্তিক খামারি যারা আছেন তারা কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট প্রফিটেবল থাকতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার রিজেক্টটা হচ্ছে কত করে বিক্রি করা যায় এটা যদি একটু বলেন?
রিজেক্টটা এখন তো আমি বাজার জানি না, তারপরে এখন পাঁচশো টাকার মতো বা পাঁচশো একটু দশ বিশ টাকা নিচেও পড়তে পারে বা বেশিও পড়তে পারে, সাড়ে চারশো
বেশি আপনি সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো, যখন বাজার ভালো থাকে তখন আর বেশিও পাওয়া যায়।
তখন পাঁচশো আশি টাকা নব্বই টাকা বিক্রি হয়েছে গত বছর,
আচ্ছা, তাহলে আমরা যদি পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকায় ধরি, যখন ভালো বাজারটা থাকে তখন যদি আপনারা ছাড়েন, যদি পান যদি বাজারটা, তো পাঁচশো পঞ্চাশ টাকা যদি আমরা ধরি ইন্টু হচ্ছে এখানে আছে কয়টা, তাহলে দুইশো পঁচানব্বইটা আছে।
দুইশো নব্বইটা প্লাস আছে আর কি।
আচ্ছা নব্বই প্লাস আমরা দুইশো পঁচানব্বই ধরি, যেহেতু পাঁচটা আপনি মৃত্যু বলছিলেন, তাহলে এক লক্ষ বাষট্টি হাজার টাকা হচ্ছে আমরা মুরগি থেকে রিজেক্ট থেকে পাবো।
হুম, রিজেক্ট মুরগিতে পাইতেছি।
এখান থেকে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা আমরা মাইনাস দিব। চৌত্রিশ হাজার টাকা মাইনাস দিলে এক লক্ষ আঠাশ হাজার টাকা হচ্ছে আমাদের, আহ মানে এই আঠারো মাসে হচ্ছে, আঠারো বা বিশ মাসে হচ্ছে আমাদের লাভ হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, এটা হচ্ছে লাভ। এখন আমি বলি যে লাভ কিন্তু আরো বেশি হয়।
হুম,
কেমন হয় যে যে বাজারটা মাসে বছরের মধ্যে চারটা পাঁচটা মাস হচ্ছে ভালো বাজার থাকে, যখন এগারো টাকা বারো টাকা থাকে, আমরা কিন্তু নয় টাকা নব্বই পয়সা ধরে হিসাব করছি, তখন কিন্তু ভাই যেটা বললো যে ত্রিশ হাজার টাকা লাভ হয়, তখন ওই লাভগুলো কিন্তু আপনার প্রফিটের সাথে যোগ হবে।
জি, হুম, জি, দেখো
যোগ হলে হয় কি, তখন আপনার এখান থেকে একটা ভালো টাকা, যেমন দেখা গেছে যে যদি তিনশো মুরগি পালেন আপনি, আশা করা যায় যে এভারেজে হচ্ছে যখন ভালো বাজার এবং খারাপ বাজার মিলে হচ্ছে পনেরো হাজার টাকা প্রফিট করা সম্ভব মান্থলি।
সম্ভব।
এটা আপনার মান্থলি প্রফিট থাকবে সব খরচ A to Z যা খরচ আছে সেই খরচটা নিয়ে। আরেকটা বিষয় হচ্ছে যে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাই কিন্তু তিনশো মুরগির যে ঘরটা, আমরা কিন্তু যেটা জানি দুইশো মুরগির জন্য ভালো করে ঘর করতে গেলে একশো এক লক্ষ বিশ হাজার বা এক লক্ষ চল্লিশ হাজার টাকা চলে যায়। ভাই কিন্তু রিসেন্টলি একটা ঘর করে দিয়েছেন, যেহেতু বললেন যে তিনশো মুরগির বাউন্ন হাজার টাকা খরচ হয়েছে, সেই হিসাবে হচ্ছে আমরা এই খরচটা বলেছি। এখানে খরচ আপনার বাড়তেও পারে আবার কমতেও পারে, সেটা হচ্ছে যে যেভাবে করতে চায় তার উপর ডিপেন্ড করে আর কি।
জি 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 জি।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন এবং হচ্ছে সুন্দর গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং হচ্ছে প্রবাস থেকে এসে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ফার্ম পরিচালনা করছেন এবং এখান থেকে প্রফিটেবল হচ্ছেন। ভাইয়ের আর একটা হচ্ছে কোয়েল পাখির খামার রয়েছে, সেটাও আপনারা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভাইকে ধন্যবাদ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।